আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে অশেষ মেহেরবানিতে অনেক সুন্দর আছি এবং ভালো আছি। আজকের ভিডিওতে মূলত আমরা আলোচনা করব আপনি আপনার মুরগিগুলো বা আপনার ফার্মে মুরগি হোক, শৌখিন মুরগি হোক বা যে কোনো মুরগি হোক, সেই মুরগিগুলো আপনি সারা বছর কীভাবে সুস্থ রাখবেন। শুধুমাত্র তিনটি বিষয় যদি আপনারা খেয়াল রাখতে পারেন বা তিনটা বিষয় যদি আপনি গুরুত্ব দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার শখের মুরগিগুলো সারা বছর সুস্থ রাখবেন। সেক্ষেত্রে প্রথম হচ্ছে সে যেটা হলো সেটা হচ্ছে খাদ্য ব্যবস্থাপনা। আপনার খামারের মুরগিগুলো যদি আপনি সঠিক বয়স অনুযায়ী সঠিক খাবার মেনটেনেন্স করতে পারেন, সঠিক বয়স অনুযায়ী ওদের শরীরে সঠিক খাদ্যর ভিতর দিয়ে যদি সঠিক প্রোটিন বা আমিষ যদি ঠিকঠাক মতো দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগিগুলো অধিকাংশ মুরগি কিন্তু সুস্থ থাকবে। একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, যেই মুরগি খাবারের ঘাটতি আছে, শরীরে ভিটামিনের ঘাটতি আছে, প্রোটিনের ঘাটতি আছে, ওই মুরগিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি রোগে আক্রান্ত হয়। কারণ রোগ আক্রান্ত হলেও কিন্তু একটা দুর্বল মুরগিরে খুব সহজেই কিন্তু যে কোনো ভাইরাস হোক বা যে কোনো রোগ আক্রান্ত করতে পারে। আপনাদের যেইগুলো মুরগি আছে, আপনারা শখের মুরগিগুলো সবসময় চেষ্টা করবেন সঠিক বয়স অনুযায়ী আপনারা খাবার, ভিটামিন এগুলো দিবেন। ভিটামিন এর কোনো অভাব নাই। আপনি যদি ভিটামিনের ঘাটতি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এই মুরগিগুলো বয়স অনুযায়ী ঠিকঠাক মতো বাড়বে না। আপনারা জিরো বাচ্চার অবশ্যই সোনালি স্টার্টার ফিড, ভালো মানের একটা ফিড দিবেন এবং আপনারা যখন দেখবেন যে তিন মাস পার হয়ে গেছে তখন আপনারা গ্রোয়ার ফিড দিবেন, কারণ তখন তিন মাস পর মুরগির মুরগির কিন্তু উড়ন্ত বয়স, তখন কিন্তু আপনারা স্টার্টার ফিড দিবেন না বা লেয়ার লেয়ার ওয়ান ফিড দিবেন না, তখন হচ্ছে আপনারা সোনালি গ্রোয়ার ফিড দিবেন। এবং পাশাপাশি আপনারা কিন্তু নিয়মিত প্রতি সপ্তাহে ভিটামিনের কোর্স করাবেন। A D three, ইসেল, জিঙ্ক, থাইবিন, এনজাইম, এইগুলো যে ভিটামিন আছে এইগুলো আপনারা প্রয়োগ করবেন, তাহলে আপনার মুরগি সবসময় সুস্থ থাকবে। এবার দুই নম্বর ব্যবস্থা হচ্ছে আপনার খামার ব্যবস্থাপনা। আপনার খামার যেখানে রাখবেন সেই খামারে যেন অবশ্যই আলো বাতাস পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সবসময় যাতে মুরগি পরিষ্কার পানি পায়। আমার এই যে যে খামারটা দেখতেছেন, এখানে মুরগিগুলো দেখেন কত সুন্দর ঝকঝকা ডিম পেড়ে রাখছে, লিটারটা একদম পরিষ্কার। আপনার খামারে যদি পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস না যায় সেক্ষেত্রে কিন্তু আপনার খামারের ভিতরে গ্যাস জমবে, লিটার দ্রুত শুকাবে না, আপনার বেশি টাকা খরচ হয়ে যাবে, লিটার দ্রুত নষ্ট হয়ে যাবে আপনার খামারের ভিতরে যদি আলো বাতাস ঠিকঠাক মতো না যায়। তো আপনারা চেষ্টা করবেন খামারে যেন অবশ্যই শীতের সময় পর্দার ব্যবস্থা ভালো রাখবেন, ভিতরে যেন কুয়াশা না জমে, লিটার ব্যবস্থাপন যেন ঠিক থাকে সব কিছু। অবশ্যই আপনার লিটারে ধানের তুষ ব্যবহার করবেন, এটা ব্যবহার করা অনেক ভালো, অনেক উত্তম। এবার আসি তিন নম্বর ব্যাপারটা। তিন নম্বর ব্যাপারটা হলো যেটা হলো সেটা হচ্ছে ভ্যাকসিনেশন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই ব্যাপারটা। আপনারা একটু টাকা পয়সা খরচ হলেও আপনারা অবশ্যই সবসময় ভ্যাকসিনেশনটা কমপ্লিট করবেন। কিছু কিছু দামি ভ্যাকসিন আছে, H five, H nine, bronchitis, ঠিক আছে, তারপর বার্ড ফ্লু, এই ভ্যাকসিনগুলো আপনারা একা দিতে গেলে কিন্তু আপনাদের অনেক খরচ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন আপনাদের আশেপাশে যারা আপনার মতো শৌখিন খামারি আছে বা প্রান্তিক খামারি আছে তাদের সাথে আপনারা একত্রিত হয়ে ভ্যাকসিনেশনটা আনবেন। তাহলে যখন আপনারা তিনজন একসাথে ভ্যাকসিনগুলো আনবেন তখন কিন্তু আপনাদের খরচটা অনেক কমে যাবে। তো ভ্যাকসিনেশন করা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা মুরগি সুস্থ রাখার জন্য। এইসব ভ্যাকসিনগুলো যদি আপনি না করেন সেক্ষেত্রে আপনার মুরগিগুলোর মৃত্যু ঝুঁকি থাকে। ভ্যাকসিন কখনও রোগবালাই থেকে বাঁচাইতে পারে না, কিন্তু আপনার মুরগিগুলো যদি ভ্যাকসিনেশন কমপ্লিট করা থাকে সেক্ষেত্রে মুরগি আর রোগে আক্রান্ত হইলেও আপনি যখন মেডিসিন প্রয়োগ করবেন তখন কিন্তু মুরগিগুলো খুব দ্রুত সুস্থ হয় এবং রোগগুলো খুব দ্রুত সেরে ওঠে, খুব তাড়াতাড়ি এগুলো রিকভারি হয়। তো এই ব্যাপারগুলো কিন্তু আপনারা এই তিনটা বিষয় যদি সারা সবসময় খেয়াল রাখতে পারেন, সেক্ষেত্রে দেখবেন আপনার মুরগিগুলো, শখের মুরগিগুলো সবসময় সুস্থ থাকবে। তো আশা করি আপনারা এই তিনটা ব্যাপার সবসময় খেয়াল রাখবেন, এই তিনটা বিষয় আপনারা সবসময় গুরুত্বপূর্ণ গুরুত্ব দিবেন। ধন্যবাদ।